হরিদার কাছে আমরাই গল্প করে বললাম শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে উনানের মুখে ফুঁ দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন না কিছুই শুনিনি জগদীশবাবু কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা না রে ভাই বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব আমাকে বলবেই বাকে সাত দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন খুব উঁচু দরের সন্ন্যাসী হিমালয়ে গুহাতে থাকেন সারা বছরে শুধু একটি হরিত কি খান এছাড়া আর কিছুই খান না সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকে মনে করেন সন্ন্যাসী কি এখনো আছেন না চলে গিয়েছেন থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম তা পেতেন না হরিদা সে ভয়ানক দুর্লভ জিনিস শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী কেন জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পায় গিয়ে দিলেন নতুন খড়ম পড়লেন আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন বাহ এ তো বেশ মজার ব্যাপার হ্যাঁ তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় বাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভিতরে ফেলে দিলেন সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা অনেকক্ষণ চুপ করে রইলেন আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার যেন কান নেই হরিদার উননে আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে আমাদের চায়ের জন্য এক ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাড়িটা উনানে চড়ালেন শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর চা চিনি আর দুধ আমরাই নিয়ে আসি হরিদা শুধু তার উনানের আগুনের আছে জল ফুটিয়ে দেন খুবই গরিব মানুষ হরিদা কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে ইচ্ছা করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানে বিক্রিওয়ালার কাজ পেয়েই যেতে পারেন হরিদা কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দ নয় একেবারে ঘড়ির কাটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয় হরিদার উননের হাড়িতে অনেক সময় শুধু জল ফোটে হাত ফোটে না এই একঘেয়ে অভাবতা অভাবটা সহ্য করতে হরিদার আপত্তি নেই কিন্তু একঘে কাজ করতে হরিদার জীবনে একটা নাটকীয় বৈচিত্র্য আছে আর সেটা যে হরিদার জীবনের পেশা হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করে। মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিদা তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন কেউ চিনতে পারে না যারা চিনতে পারে এক আনা দু আনা বকশিস দেয় যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না কিংবা বিরক্ত হয়ে দুটো একটা পয়সা দিয়ে দেয় একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল একটা উন্মাদ পাগল তার মুখ থেকে লালা ঝরে পড়ছে চোখ দুটো কটকটে লাল তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো গলায় টিনের কৌটোর একটা মালা পাগলটা একটা থানিট হাতে তুলে নিয়ে বাসের উপরে বসা যাত্রীদের দিকে তেরে যাচ্ছে চেঁচিয়ে উঠছে যাত্রীরা দুটো একটা পয়সা ফেলেও দিচ্ছে একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয় খুব হয়েছে হরি এবার সরে পড়ো অন্যদিকে যাও হ্যাঁ ওটা কি একটা বহুরূপী বাসের যাত্রীরা কেউ হাসে কেউ বা বেশ বিরক্ত হয় কেউ আবার বেশ বিস্মিত সত্যি খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা হরিদার জীবন এই রকম বহুরূপের খেলা দেখিয়ে একরকম চলে যাচ্ছে এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা সন্ধ্যার আলো সবে মাত্র জ্বলেছে দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে হঠাৎ পথের উপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ ঝুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় করে তাকিয়ে আছে কিন্তু দোকানদার হেসে ফেলে হরির কাণ্ড এটা একটা বহুরূপী নাকি কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয় আর যেন বেশ একটু প্রশ্ন করে ওঠে সেদিন হরিদার মন্দ হয়নি মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি মুচকি হেসে আর টিপে একটা ফুল সাজিয়ে গিয়ে দিচ্ছে দোকানদারও হেসে ফেলে আর একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজির উপর ফেলে দেয় কোনোদিন বাউল কোনোদিন কাপালি কখনো বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা কখনো হ্যাট কোট প্যান্টলুন পড়া ফিরিঙ্গি কেরামণি সাহেব একবার পুলিশ সেজে দয়ালবাবু লিচু বাগানের ভিতর দাঁড়িয়েছিলেন হরিদা স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো আর স্কুলের মাস্টার এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন এবারের মতো করে কিন্তু আটানা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা পরদিন অবশ্য স্কুলের মাস্টার মাস্টারমশাই জানতে বাকি থাকেনি কাকে তিনি আটানা ঘুষ দিয়েছেন কিন্তু মাস্টার মশাই একটুও রাগ করেননি বরং একটু তারিফই করলেন বা সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরি আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর হয়ে কি ভাবছেন সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলব ছটফট করে উঠছে ঠিকই আমাদের সন্দেহ মিথ্যে নয় হরিদা বলেন আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো আমাদের দেখিয়ে আপনার লাভ কি হরিদা আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়ে বেশি কিছু তো পাবেন না না ঠিক তোমাদের দেখাবো না আমি বলছি তোমরা সেখানে থেকো তাহলে দেখতে পাবে কোথায় আজ সন্ধ্যায় জগদীশ বাবুর বাড়িতে হঠাৎ জগদীশ বাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনারা এত উৎসাহ জেগে উঠল কেন মোটা মতন কিছু আদায় করে নেব বুঝতেই তো পারছ পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেরিয়েও দু তিন টাকার বেশি হয় না একবার বাইজি সেজে অবশ্যই কিছু বেশি পাওয়া গিয়েছিল কিন্তু ওতেও বা কি হবে ঠিকই বলেছেন হরিদা সপ্তাহের বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা কিন্তু তাতে সাত দিনের পেট চলাবার মতো রোজগার হয় না এবার আর কাঙ্গালের মতো হাত পেতে বক্সিস নেওয়া নয় এবার মারিত গডার লুটিত ভান্ডার একেবারেই যা ঝেলে নেব তাতে আমার সারা বছর চলে যাবে কিন্তু সে কি করে সম্ভব বাবু ধনী মানুষ বটে কিন্তু বেশ কৃপণ মানুষ হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগীর শাস্তে দেখে কত আর খুশি হবেন বাবু আর খুশি হলেই বা কত আনা বকশিস দেবেন আনার বেশি তো নয় তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো থাকবো আমাদের স্পোর্টের চাঁদা নেবার জন্য আজ ঠিক সন্ধ্যাতেই জগদীশবাবুর কাছে যাব। বড় চমৎকার আজকেই সন্ধ্যার চেহারা আমাদের শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে কিন্তু কোনোদিন তো আজকের মতো এমন একটা স্নিগ্ধ শান্ত উজ্জ্বলতা কখনও চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি ফুরফুর করে বাতাস কইছে জগদীশবাবুর বাগানের সব গাছের পাতাও ঝিরিঝিরি শব্দ করে কি যেন বলতে চাইছে জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে সেই আলোর কাছে একটা চেয়ারের উপর বসে আছেন জগদীশবাবু সাদা মাথা সাদা দাড়ি সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ জগদীশবাবু আমরা আমাদের স্পোর্টস চাঁদার খাতাটি জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি চমকে উঠলেন জগদীশবাবু বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবুর দুই বিস্মিত চোখ অপলোক হয়ে গেল আমরাও চমকে উঠেছি বই কি আশ্চর্য হয়েছি একটু ভয়ও পেয়েছি কারণ সত্যি যে বিশ্বাস করতে পারছি না সিঁড়ির কাছে এসে দাঁড়িয়েছে সে কি সত্যিই হরিদা ও চেহারা কি সত্যি কোনো বহুরূপীর হতে পারে জটাজুট জুট ধারি কোনো সন্ন্যাসী নয় হাতে কমণ্ডলও নেই চিমটে নেই মৃগ চর্মের আসনও সঙ্গে নেই গৈরিক সাজও নেই আদুর্গা তার উপর একটা ধবধবে সাদা উত্তরীয় পরনে ছোট বহরের একটা সাদা থান মাথায় ফুরফুর করে উঠছে শুকনো সাদা ঝুল ধুলো মাখা পা হাতে একটা ঝোলা সে ঝোলার ভিতরে শুধু একটা বই গীতা গীতা বার করে কি যেন দেখলেন এই আগন্তুক তারপর নিজের মনেই হাসলেন আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছে শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরই একটা চেহারা বলে মনে হয় কিন্তু অদ্ভুত উদাত্ত শান্ত ও উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে উঠে দাঁড়ালেন জগদীশ আসুন আপনি কি ভগবানের চেয়েও বড় কেন কেন আপনি কথা বলছেন মহারাজ আমি মহারাজ নই আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি কিন্তু আপনি বোধ হয় এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন তাই ওখানেই দাঁড়িয়ে আছেন নেমে আসতে পারছেন না আমার অপরাধ হয়েছে আপনি রাগ করবেন না আমি বিরাগী রাগ নামে কোনো রিপু আমার নেই ছিল একদিন সেটা পূর্ব জন্মের কথা বলুন এখন আপনাকে কিভাবে সেবা করব ঠান্ডা জল চাই আর কিছু চাই না ঠান্ডা জল খেয়ে নিয়ে হাফ ছাড়লেন বিরাগী এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিসফিস করে না না হরিদা নয় হতেই পারে না অসম্ভব হরিদার গলার স্বর এরকমেরই নয় বিরাগি বলেন পরম সুখ কাকে বলে জানেন সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে দিয়ে অনাদি বলে শুনছো তো এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে জগদীশ বাবু ততক্ষণে সিঁড়ির উপর বসে পড়েছেন বোধহয় হয় বিরাগীর পা স্পর্শ করবার জন্য তার হাত দুটো ছটফট করতে শুরু করেছে জগদীশ বাবু বলেন আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগজি আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ দুই হাত জোর করে বিরাগীর মুখের দিকে তাকিয়ে থাকেন জগদীশ বাবু বাইরে খোলা আকাশ থাকতে আর ধরিত্রীর মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ের দালানবাড়ির ঘরে থাকবো কেন বলতে পারেন গলায় স্বরের আবেদন করুন হয়ে করে বিরাগী বলেন না আপনার এখানে জল খেয়েছি এই যথেষ্ট পরমাত্মা আপনার কল্যাণ করুন কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয় তবে অন্তত একটু কিছু আজ্ঞা করুন যদি আপনাকে কোনো না না আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয় কাজেই আপনার কাছে আমার তো কিছু চাইবার দরকার হয় না তবে কিছু উপদেশ শুনিয়ে যান নলে আমি শান্তি পাব না ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু ওসব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই একজনের আপন হওয়ার চেষ্টা করুন যাকে পেলে এই সৃষ্টি সব পাওয়া হয়ে যায় আমি চলি আপনি একটা মিনিট থাকুন সিঁড়ির উপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাগ আজকের চাঁদের আলোর চেয়ে স্নিগ্ধ হয়ে এক জ্যোৎস্না যেন বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে না না কি চোখ চোখ হতে পারে অসম্ভব জগদীশবাবুর হাতে একটা থলি থলির ভিতর নোটের তাড়া বিরাগীর থলিটা রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন বাবু এই প্রণামী এই সামান্য একশো এক টাকা গ্রহণ করে আমাকে শান্তি দান করুন বিরাগজি আপনার তীর্থ ভবনের জন্য এই টাকা আমি দিলাম আমার বুকের ভিতরেই যে সব তীর্থ ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার হয় না আমার অনুরোধ বিরাগজি? আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি তেমনি অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী একশো এক টাকার থলিটা সিঁড়ির উপরেই পড়ে রইল সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাকি কি করছেন হরিদা কি হলো কই আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন সে কথা কি ভুলেই গেলেন আজকের সন্ধ্যাটা ঘরে বসেই কাটিয়ে দিলেন কেন বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভিতরে ঢুকলাম হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে চলছে উনানের উপর হাড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছে আমাদের দেখতে পেয়ে লজ্জিতভাবে হাসলেন কি আশ্চর্য হরিদা আপনি তাহলে সত্যিই বের হয়েছিলেন আপনিই বিরাগী হ্যাঁ রে ভাই ওই তো সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে মাদুরের উপর আর সেই ঝোলাটা আর সেই গীতা এটা কি কাণ্ড করলেন হরিদা জগদীশবাবু তো অত টাকা সাদলেন অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন কি করব বল না শত শত হোক হোক কি কি একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা করে স্পর্শ করি বল তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় কি অদ্ভুত কথা বললেন হরিদা হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না আর বুঝতে অসুবিধা নেই হরিদার জীবনের ভাতের হাড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা হ্যাঁ যাবই তো না গিয়ে উপায় কি অন্তত বকশিসটা তো দাবি করতে হবে বক্সিস। সেটা তো বড় জোর আট আনা কিংবা দশ আনা হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসে কি আর করা যাবে বল খাঁটি মানুষ তো নই এই বহুরূপীর জীবনের এর বেশি কী আশা করতে পারে